কেউ যদি সৌদি আরব থেকে কবুতর নিতে চায়, সেল করেন?
আমরা কবুতর সেল করি না, আমরা গিফট করি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সৌদি আরব আল দাম্মাম থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি একটি ছাদে এবং যেখানে বাংলাদেশের একজন প্রবাসী, তিনি এখানে ব্যবসায় নয় শখের বশে পালন করেন কবুতর। এই আমার পেছনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এখানে রয়েছে শত শত কবুতর। আজকে তার কাছ থেকে আমরা জানবো তিনি কিসের ভিত্তিতে বা কিসের উদ্যোগে এই প্রবাসে এসেও তার শখটি ধরে রেখেছেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম?
আমার নাম তুহিন,
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হলো ফরিদপুর সদরপুর থানা।
আপনি যে এই প্রবাসে এসেও দেখতে পাচ্ছি যে এখানে আপনার ছাদে যে শত শত কবুতর, এটা কিসের উপর ভিত্তি করে আপনি কবুতর পালন করছেন?
আমাদের এই কবুতর হলো শখ, আর আমাদের এখানে এই কবুতর হাই ফ্লাইংয়ের একটা রেসার হয় বছরে দুইবার। তো আমরা পুরা দাম্মাম ডিস্ট্রিক্টে সহ আমার উস্তাদ এই যে জসিম ভাই আর নমি, আমরা এই তিন ভাই এটার আমরা পরিচালনা করি। আর আমরা এটা দিয়া আমরা এই জায়গায় গেম খেলি, বড় বড় টুর্নামেন্ট খেলি, বড় বড় কাপ খেলি পুরা দাম্মাম ডিস্ট্রিক্ট সহ। তো আমাদের এখানে আলহামদুলিল্লাহ অনেক ভালো ভালো মানের কবুতর আছে, যে কবুতর আমাদের পুরা দাম্মাম ডিস্ট্রিক্ট সহ আমরা এটারে আমরা গেমে খেলি। আলহামদুলিল্লাহ আমরা মাশাআল্লাহ এক নাম্বার দুই নাম্বার প্রতি বছরই আমরা ইনশাল্লাহ থাকি। আমাদের এখানে মোটামুটি বহুত ছাদ, তাকরিবান একশো দুশো ছাদ হয়। এর ভিতরে এক নাম্বার দুই নাম্বার আল্লাহ তাআলা আমাকে আনে, আমরা পাই। এজন্য আমাদের কবুতর আলহামদুলিল্লাহ অনেক ভালো কবুতর, অনেক ভালো মানের কবুতর আছে। এই আমার উস্তাদ আছে সাথে, উস্তাদ আর আমি একসাথে থাকি।
अस्सलाम वालेकुम सारे दोस्तों, की हाल है? ठीक ठाक हो माशाअल्लाह जी अल्हम्दुलिल्लाह। तीन भाई पहला बंगाली है हमारे साथ, माशाअल्लाह बहुत अच्छा शो कर रहा है इधर तमाम इंडस्ट्री में पूरा हमारे साथ आला तूर शो कर रहा है। तकरीबन चार पाँच साल से, इससे ज़्यादा हो गया होगा हमारे साथ वो शो करता हुआ। तो अल्हम्दुलिल्लाह हमारे पास बहुत अच्छे अच्छा कबूतर भी है, बस वो हर नस्ल का हमारे पास कबूतर मौजूद है। तो थोड़ा के बाद में आपको भाई को शौक़ भी करा देगा, जो टडी नस्ल का जो बटेरा है उनका पूरे का आपको शौक़ भी कराएगा। हमारे घर का ही ज़्यादा, हम घर का ब्रीडर बारबाजी में उड़ाता है ज़्यादातर।
চলে হাম আন্দর যাতে হ্যায়, ক্যা ক্যা কবুতর হ্যায় আপকা পাস ও ভি দেখেগা ইনশাআল্লাহ। আমরা এখন এই কবুতরের যে ঘর, আমরা কবুতরের ঘরের ভিতর চলে আসছি। দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের এই কবুতরগুলোর নাম কি? কি
আমরা এক এক একটা একটা কবুতর ধরতেছি আর একটা একটা নেসালের কবুতর আমরা আপনাদের সামনে উপস্থাপন করতেছি, যে কোন কবুতর কি নেসালের, কোন কবুতর কত ঘন্টা হাই ফ্লাইং করে, আমরা ইনশাল্লাহ মোটামুটি সব আপনাদের আমি এখন দেখাবো।
কবুতরগুলোর এমনি ন্যাচারাল নাম কি? গ্রিবাস।
এটার ভিতরে আছে গিরিবাজ, গোল্ডেন, ট্যাডি, টেরা, ফের কচুরি, ফের আছে হলো আপনার কমগর, ফের আছে,
कमगर
মানে অনেক ধরনের কবুতর আছে, আমরা এখানে দেখি। कैसे पता चलता है आपको, ये देख के आप पता चल रहा है क्या
माशाअल्लाह ये हमारे पास टैडी कबूतर है।
टेडी इसका कैसे आपको पता चले?
इसकी आंख जो होगी ज़्यादातर वाइट आंख होगा ना, हाँ, तो ऐसे मतलब टैडी कबूतर है।
अच्छा,
जिसका आंख थोड़ा रेड कलर का होगा ना बीच में, वो समझ लो गोल्डन कबूतर है, कमगर कबूतर है।
हाँ, अच्छा, ये कितना घंटा फ्लाई कर सकता है?
ये माशाल्लाह हमारे पास साढ़े चार पाँच साढ़े चार पाँच सुबह छः छः बजे उड़ा, शाम को साढ़े पाँच छः बजे तक इधर बैठा है।
ऊपर फ्लाई कर सकता है, यानी दस बारह घंटा तक भी उड़ सकता है।
दस बारह घंटे तक माशाल्लाह ये उड़ा है हमारे।
এটা হলো কবুতরের পাক, আর এই হলো কবুতরের দ্বিতীয় পাক, কবুতরের দুম, কবুতরের এই হলো কবুতরের পা, আর কবুতরের এই হলো কবুতরের আড্ডি। মোটামুটি খুব ভালো একটা মানের কবুতর। আর হলো চোখ, এই হলো কবুতরের চোখ, এটা হলো ট্যাডি কবুতর।
তো এই কবুতরগুলোর কি কি খাবার দেওয়া হয় এখানে?
এই কবুতরের আমরা দিই হলো গম, তারপর বাজরা, তারপর ফিড আছে, ফিড খাওয়াই, তারপর চায়না খাওয়াই, তারপর সরো শস্য খাওয়াই।
चना सरू
এটি হলো আমরা যখন কবুতর বাজিত যখন আমরা রেডি করি তখন আমাদের বাজরা খাওয়াইতে হয়, তারপর আমাদের বুট খাওয়াইতে হয়, তারপর আমাদের শস্য খাওয়াইতে হয়।
মানে এটা এইভাবে খাবার খাওয়ায়।
তারপর আমরা যখন কবুতর উড়াই তখন কবুতর আমরা দুইটা বাজে খানা খানা দিই। যেমন আজকে রাতে সকালে দুপুরে দুইটা বাজে দিছি, আমরা সকালবেলা ছয়টা বাজে কবুতর উড়ামু, পুরো একদম পেট খালি করে কবুতর
बादाम
আচ্ছা,
উড়াইতে হবো। এটা হলো একটা ট্যাডি, এ কমকর কবুতর, এটা আঁক হবো একদম লাল, এটা গোল্ডেন সাথে ক্রস এই কবুতরটা।
गोल्डन
এই কবুতর এটা হলো পুরো হাই ফ্লাইং কবুতর। আমাদের এখানে সব, আমাদের এখানে কোনো রেসের কবুতর নাই। এই কবুতর হলো এটা কমকর, খুব ভালো মানের একটা কবুতর। এই কবুতর সবই আমাদের ঘরের, আমাদের উস্তাদ আর আমি এই দুজনে মিলে এটার আমরা ব্যান্ডিং করি, ব্রিডিং করে আমরা কবুতরের বাচ্চা বের করি।
অনেক ধরনের কবুতর এখানে আছে, সেটা কবুতরের চোখ দেখেই তারা বুঝতে পারে আসলে কোনটা কোন ধরনের কবুতর। এবং আমরা এখানে কিছু বাচ্চা কবুতর আছে, সেগুলো দেখব।
এ আছে এটা, এটা আছে এই একটা কবুতর, এটা হলো পিওর গোল্ডেন। মানুষ যে গোল্ডেন গোল্ডেন করে বাংলাদেশের মানুষ গোল্ডেন, এই গোল্ডেন, এই যে গোল্ডেন দেখেন, এই হলো গোল্ডেন, গোল্ডেন কবুতর, যেটা অরিজিনাল পিওর গোল্ডেন। এটার মধ্যে আর কোনো গোল্ডেন আর নাই, এটা পিওর গোল্ডেন কবুতর। এটা হলো, এটা, এটা প্রচুর হাই ফ্লাইং করে। এটা একদম সকাল ছয়টা, ছয়টা উড়াইলে একদম পাঁচটা, সাড়ে পাঁচটা, ছয়টার দিকে করে আসে এ কবুতর। এটা হলো আমাকে আজকে পাঁচ বছর উপরে আমাদের সাথে চলতে উড়ে।
जेठ असू
এটা হলো গরমের দিন আর ঠান্ডা দিন নাই, এটা হলো খুব ভালো মানে একটা কবুতর।
এই কবুতরগুলা মূলত কোন দেশের জাত? এটা কি সৌদি আরবের না বাইরের দেশের কোনো জাত?
এটা এই কবুতর সব পাকিস্তানের,
এগুলো পাকিস্তান কা সব
पाकिस्तान पाकिस्तान का
এই সব পাকিস্তানের সাইজ। এটা হলো এই কবুতরটা খুব ভালো। এটা হলো জনসরা কবুতর,
सब कबूतर पाकिस्तान सब पाकिस्तान का है।
সব পাকিস্তান কা।
এই একটা কবুতর, এটা হলো জনসরা কবুতর। এটা চোখটা দেখেন, এটার এ হলো এ হলো কবুতরের পাক, এ হলো কবুতরের হলো ব্যালেন্স, এই কবুতরের হলো পা, আর মাশাআল্লাহ আড্ডি একদম পারফেক্ট কবুতর।
কবুতর এমন একটা প্রাণী যা সবাই পছন্দ করে এবং এটা দেখতেও খুবই সুন্দর এবং এর ডাক অসাধারণ। দেখতে পাচ্ছেন যে আমরা এখানে ডাক শুনতেছি কবুতরের,
এই যে এটা হলো জিরা, এটা এই কবুতরও আমাদের এখানে মোটামুটি আচ্ছা তিন বছর ধরে এই কবুতর মোটামুটি প্রত্যেকটা কাপে আমরা আমরা এটা উড়াইতেছি।
ओ बटेरा पकड़ बटेरा
এই যে এটা হলো বাটারা কবুতর, এটা এই যে এটার মাশাআল্লাহ এটা প্রচুর রেজাল্ট। এবারও কাপ এবার কাপে উড়াইছি, প্রত্যেকটা কবুতর আমাদের সিল আছে, এই প্রত্যেকটা কবুতর সিল, এই সিল, এই যে সিল, এই যে সিল,
মানে বিভিন্ন টুর্নামেন্টে অংশ করার জন্য সিল মারতে হয়।
হ্যাঁ এই সিল মারতে হয়।
साढ़े पाँच छः छः।
कितना मैच आप लोग अभी तक जीता हुआ है?
বহুত কাপ।
अल्हम्दुलिल्लाह मेरे पास बहुत ट्रॉफी पड़ा है, तकरीबन कम से कम पंद्रह बीस ट्रॉफी वो ट्रॉफी इंशाल्लाह मेरे पास बहुत पड़ा है।
हम वो भी देखेगा आपका ट्रॉफी इंशाल्लाह, इतना भी जीता है। ये तो बहुत अच्छा बात है कि हमारा देसी भाई अब भी पाकिस्तान का है, हमारा बांग्लादेश का है, अब मिल के इधर छोटा भी हो मुश्किल नहीं है, फिर भी जब कोई भी मैच में अगर किसी ने विन हुआ
नहीं नहीं अल्हम्दुलिल्लाह
এই দেন
तो बहुत
बहुत
এই যে প্রত্যেকটা
दिल बहुत बड़ा हो जाता है।
दिल बड़ा है।
কবুতর আমাদের সিল মারা আছে, প্রত্যেকটা কবুতর। এই আমাদের প্রতি সিজন ইনশাল্লাহ আমরা নাম্বার নিয়ে আসি।
ये पहले कम में छः बजे बैठा था, दूसरे कम में रात रह गया, सुबह आया,
सुबह आया
মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
सुबह आया, मगर
ये सुबह छह बजे उड़ाया तो शाम को छह बज कर तकरीबन पाँच चालीस में आके बैठा है ये ये कबूतर।
दूसरे बाजी में रात रह गया।
তো আমরা যা দেখলাম এদের এখানে যে কবুতরগুলো রয়েছে সবগুলো রেসের কবুতর বা ফ্লাইং কবুতর, এগুলো সব পাকিস্তানের বংশধর এবং এইগুলো কিন্তু তাকরিবান আট থেকে দশ ঘন্টা পর্যন্ত, বারো ঘন্টা পর্যন্ত ফ্লাইং করতে পারে।
ও লাল মুন্ডা রাখো किधर है?
তো চলুন আমরা দেখি আরো কি কি কবুতর রয়েছে এদের এখানে।
বারো বারো ঘন্টা কি বারো আর এটা কতটি সিল পড়ছে দেখছেন? সিল দেওয়া যায়? হ্যাঁ,
প্রত্যেকটা বাজিতেই এরকম সিল মারা হয় না?
প্রত্যেকটা মাঝে সিল ওরা। এই এই একটা আমাদের মাদি, এই মাদিটা পনেরো ঘন্টা হাই ফ্লাইং করে, পনেরো ঘন্টা এটা টাইম ওভার টাইম করে বেসে। এটা হলো পনেরো ঘন্টা, এই মাদিটা আমার পনেরো ঘন্টা উড়ে। এটা লাস্ট লাস্ট কাপে বইছে হলো আটটা পাঁচচল্লিশে বইছে।
এগুলো যার কবুতর যত লেট আসবো সেই উইন, নাকি কিভাবে প্রতিযোগিতাগুলো হয়?
আমাদের প্রতিযোগিতা হলো ছয়টা থেকে ছয়টা, এই ছয়টা থেকে ছয়টার ভিতরে আমাদের কবুতর বইতে বসতে হবে, এরপরে বসলে এটা কাটা।
আচ্ছা
এটা হলো ছয়টা বাজে। আর এই কবুতর এটা এটা হলো বসে হলো, এটা বসে হলো আটটা পাঁচচল্লিশে বসে, তো এই জন্য কবুতর এটা কাটা গেছে, এটা ঘন্টা যোগ হয় নাই, এটা ঘন্টা যোগ হয় নাই।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আমাদের, এটা হলো এটা হলো মানে আমাদের খুব ভালো মানে এটা মাদি।
सर का पूरे का शो
পা इसका कबूतर का এ এই যে পাও, এটা ব্যালেন্স।
आँख भी नहीं करीब करा,
আর এই কবুতর আখ,
आँख दिखाया कर।
মাশাআল্লাহ।
এটা হলো এ আখ, এ দেন কবুতর পার্ক।
এ খুব ভালো হাই মানে হাই কোয়ালিটির কবুতর। इसका ये कबूतर नाम है जिलापी।
ये क्या है इसका?
ये रिंग है, ये हम लोग को निशानी है।
रिंग डाला हुआ
अच्छा अच्छा,
ये पाव है, ये कबूतर बैलेंस।
देखो इसका।
और ये भी हम हम आँख, ये চোখটা দেখেন।
মাশাআল্লাহ।
এটা হলো ট্যাডি কবুতর নাকি ক্রস।
এই কবুতরের বছরে কত জোড়া বাচ্চা দেয়?
আমরা বাচ্চা নিয়ে এক বছরে চার পাঁচ জোড়া বাস।
বাংলাদেশে যেমন মোটরসাইকেল প্রেমী আছে, সেম কবুতর প্রেমী অনেক আছে যারা কবুতরকে খুবই ভালোবাসেন।
বাংলাদেশে এটার প্রতিযোগিতা হয়।
আপনি কি বাংলাদেশে কবুতর আছিল?
অবশ্যই আছে ভাই, এখনো আছে।
এখনো আছে?
জি, এটা
শখ শখ।
তার মানে কি প্রবাসে এসেও এই কবুতরের যেই শখটা তার রয়ে গেছে।
শখ।
এর আগে আমরা এখন ছোট্ট আরেকটি ঘরে এসেছি যেখানে রয়েছে হিউজ পরিমাণ কবুতর। দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণ কবুতর, এখানে বাচ্চাও আছে। ওইখানে আমরা দুটো বাচ্চা দেখতে পাচ্ছি।
আমরা যে কবুতর দিয়ে যে বাচ্চাগুলো আমরা আপনাদের দেখাইছি একটু একটু আগে, এখান থেকে আমরা বাচ্চা নিয়ে আমরা দেখাইলাম এদের বাপ মা সব এই জায়গায়।
এখানে প্রশিক্ষণ দেওয়া আর কি এখান থেকে, না
আমরা এখান থেকে বাচ্চা ফোড়াইয়া আমরা নিয়ে যাই ওই সেকশনে, নেওয়ার পর ওখান থেকে আমরা কবুতর ট্রেনিং করে আমরা হাই ফ্লাইং করে কবুতর আমরা গেমে ডালি। এই কবুতর আমাদের এখানে ছয় সালের উপর আমরা এটা কাপ খেলছি, এখন আমরা জোরে ডালছি। এই কবুতরের পাক দেখেন, এই কবুতরের পাক আমাদের এই পাকটা আমরা শখ করাই। এই দেখেন কবুতরের পাক, কবুতরের দুম দেখেন, এটার পাও, কবুতরের হাড্ডি একদম পুরো পারফেক্ট।
একদম সমান।
এটার বাচ্চা দশ বারো ঘন্টা, দশ বারো ঘন্টা এটার বাচ্চা আমরা আলহামদুলিল্লাহ এখন উড়াইতেছি। এ জেলাওয়ালা এক কবুতর, এ মাদি, এ মাদিকে চোখ, এ দেন মাদি শখ করেন।
মাশাআল্লাহ।
এই কবুতরের পাক দেন, এটা হলো কবুতরের পাক। নাম দিছে আমার উস্তাদ হলো জসিম ভাই, এটা নাম দিছে হলো চিটা, চিটা কবুতর। এই চিটাকাঠি কবুতর।
চিটা কাঠি।
এটা এই কবুতর হয়েছে হলো আপনার রামপুরি, কিন্তু এটা আমাদের নিজস্ব একটা আমরা বানাইছি এটাকে।
হুম,
তো কবুতর মাশাআল্লাহ, এটার বাচ্চা মাশাআল্লাহ একদম সকালে উঠে এলে একদম পাঁচটা ছয়টার দিকে এক নামে। এটা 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 এটাও আমরা একটা, এটাও আমাদের একটা ব্র্যান্ড, কিন্তু কবুতর এটা সহজে কারো দেখাই না।
মাশাআল্লাহ
এটা হলো, এই হলো একটা কবুতর, এটা আঁকটা দেখেন, আর এটার পাক দেখবেন, এটা পাক, এদের পাখা দেখেন।
মাশাআল্লাহ,
এটার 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 বাচ্চা ছয়টা সাতটা ছয়টা সাতটা, সকাল ছয়টা উঠে এলে সাতটা আটটা বাজায় বসে। এটা এটা হলো খুব ভালো মানের একটা জাতের কবুতর। এটা সবার কাছে, এটা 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 এই কবুতর সবার কাছে নাই।
দেখতেও খুবই সুন্দর লাগতেছে কবুতরটা আসলে।
এটা হলো পাকিস্তানের বহুত আসলে এটার এত সুন্দর মানে রেজাল্ট ধারণার বাইরে। এই একটা সারাটা টেডি, এটার বাস এটাও খুব ভালো রেজাল্ট। এটা হলো সারাটা টেডি, টেডি মাদি।
আমাদের দেশে যেমন সিরাজি, বোম্বাই, কাপ্তাই এইসব কবুতর এখানে কম না?
আমাদের এখানে এই কবুতর চলে না, আমাদের এখানে সব কবুতর হলো হাই ফ্লাইং কবুতর। এই যে এটা কবুতর, এটা হলো চুয়া কবুতর, একদম পিওর চুয়া কবুতর। এটা হলো মাদি, দেখেন এই যে মাদি, এটা হলো এই কবুতরের আখ, এই যে কবুতরের পাক হলো। এটার বাচ্চা এবার কাপড় উড়াইছি।
মেয়েরা
বাটারা কবুতর দেখেন, এই যে বাটারা, যেটা অরিজিনাল একদম পিওর বাটারা, এটা হলো পাইবেন আমাদের কাছে। এই যে এই বাটারা কবুতর, এটার বাচ্চা প্রচুর রেজাল্ট।
কেউ যদি সৌদি আরব থেকে কবুতর নিতে চায়, সেল করেন?
আমরা কবুতর সেল করি না, আমরা গিফট করি। কেউ যদি আর নেয় তাদের আমরা গিফট করি, কিন্তু কবুতর সেল করি না।
সেল হবে না, শখের জিনিস সেল হয় না, কাউকে গিফট করা যায়।
না, আমরা কবুতর গিফট করতাম।
তাই আসলে
এটা নিজেই আমি কবুতর এটার বাজি বাজি তুলেছি। কবুতর পাক, এটার বাচ্চা খুব ভালো রেজাল্ট।
দেখতে পাচ্ছি যে বিভিন্ন কবুতর ডিম পেড়ে তারা বাচ্চা ফোটানোর জন্য বসে আছে, ওই পাশে বাচ্চা আছে।
এটা তো জনসরা, ধর এটা জনসরা, এই যে এটা হলো জনসরা কবুতর,
हम्म
শিয়ালকুটি জনসরা এটা।
শিয়ালকোটি পাকিস্তান কা।
হ্যাঁ,
पाकिस्तान पूरा कबूतर पाकिस्तान
হুম,
পুরা কবুতর পাকিস্তানের।
ডিম দেখা যাচ্ছে এখানে, এই ডিম প্রায় বাচ্চা, এখানে একটা বাচ্চা, এই বাচ্চা ছোট ছোট বাচ্চা,
এই যে বাচ্চা দেখা যাচ্ছে,
हम्म बच्चे नो रहने दो, बच्चे बच्चे
এই বাচ্চা
মাশাআল্লাহ, এখনো ছোট।
দেখছো বাচ্চার পাক, এই দেন বাচ্চার পাক।
হ্যাঁ, এই যে বেশ কিছু কবুতর আকাশে ছেড়ে দেওয়া হয়েছিল, সেগুলো এখনো উঠতেছে, প্রায় ঘন্টার ঊর্ধ্বে হয়ে গেছে।
कबूतर बांग्ला।
সো বন্ধুরা, এই ছিল প্রবাসের মাটিতে শখের বসে কবুতর পালনের যে দৃশ্যটা আপনারা দেখলেন। কেমন লাগছে ভিডিওটি অবশ্যই জানাবেন, এবং আপনিও চাইলে আপনার শখ পূরণ করতে পারবেন যেখানে থাকেন। কেউ বাইক দিয়ে শখ পূরণ করে, কেউ কবুতর, কেউ অন্যান্য যার যে শখটা থাকে সবাই সেটা পূরণ করে। সো ধন্যবাদ তুহিন ভাই আপনাকে এত কষ্ট করে এই কবুতরগুলো দেখানোর জন্য, এবং আমরা দোয়া করি আপনার শখ আরও বড় হোক। এবং কেউ যদি এই কবুতর কিনতে চায়, আপনি তো মনে হয় বিক্রি করেন না।
না না, কবুতর আমরা বিক্রি করি না, কবুতর গিফট করি। কিন্তু বাংলাদেশে কবুতর পাঠানো পাঠানো যাইতেছে না, এই জন্য কবুতর আমি পাঠাইতে পারতেছি না। বাংলাদেশে কবুতর ইনশাল্লাহ আগার পাঠানোর জন্য যদি কোনো লাইন পাই তাহলে ইনশাল্লাহ আমি কবুতর বাংলাদেশে শিফট করব এবং বাংলাদেশের মানুষের আমি এই হাই ফ্লাইং কবুতর ইনশাল্লাহ গিফট করব, এবং ঢাকা শহরে সবাইকে আমরা হাই ফ্লাইংয়ের একটা জিনিস চর্চা করে এটা আমরা হাই ফ্লাইংয়ের দিকে নিয়ে যাব। এটা হলো সবচেয়ে আমার বড় মানে আশা, যেখান থেকে যদি বাংলাদেশে কোনো কবুতর নেওয়ার সিস্টেম পাই তাহলে আমি কবুতর পাঠাবো, নিতে পারবো এবং উড়াইতে পারবো এবং সব কিছু হাই ফ্লাইংয়ের যত সুযোগ সুবিধা আছে ইনশাল্লাহ আমরা দিতে পারবো।
Thank you,
এটা হলো আমার একটা মনের আশা এবং একটা প্রত্যাশা নিয়ে আমি সৌদি আরবে কবুতর রাখছি।
ধন্যবাদ এবং ধন্যবাদ সবাইকে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সাথে ছিলাম আমি মোহাম্মদ মামুন।